সামনেই আসছে দোল উৎসব, তো এটা ছাড়া তো দোল অসম্পূর্ণ। তো কার কার বাড়িতে এটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমি দই বড়া বানিয়েছি। তবে তিন চার ঘন্টা ধরে ডাল ভিজিয়ে নয়, এটা কিন্তু ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায় আর খেতে তো দারুণ হয়, কোনো অংশে কিন্তু ডালের দই বড়ার থেকে কম হয় না। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তো এবার সুজিটা মোটা দানা বা পাতলা দানা হোক, এটা কিন্তু একবার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিতে হবে। তো সুজিটাকে আমি গ্রাইন্ডারে ট্রান্সফার করে নিলাম। এবার এটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বোলে ট্রান্সফার করে নেব। আর এখানে আমি হাফ কাপ দই অ্যাড করে দেবো। প্রথমে হাফ কাপ দই দিয়ে দিচ্ছি, তারপরে আমি হাফ কাপ জল দেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করা চলবে না, যদিও সুজি একটু ফুলবে তাহলেও কিন্তু বেশি পাতলা করা চলবে না। তো এখানে আমি হাফ টিস্পুন লবণ অ্যাড করে দিলাম। তো এখন এটা কিন্তু আমার শুকনো শুকনো লাগছে, তো আমি আরেকটু জল অ্যাড করে দেবো। ঠিক এইরকমই কিন্তু ব্যাটারটা হতে হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা হলে চলবে না। তো আমার হাফ কাপের থেকে সামান্য একটু বেশি জলের প্রয়োজন হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো ওই দশ থেকে পনেরো মিনিটের মতো। এর বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই। আর এটা দেখে মনে হচ্ছে যেন ডালের পেস্টের মতনই, যেহেতু এটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম ওই জন্য কিন্তু এরকম হয়েছে। তো এবার আমি চাটনি তৈরি করে নেব। এটা যতক্ষণ রেস্টে থাকছে। এখানে আমি পাঁচটা খেজুর ভিজিয়ে রেখেছি। তো খেজুরের বীজগুলোকে আমি বার করে নিচ্ছি। তো খেজুরটা আমি ঠান্ডা জলেই ভিজিয়েছিলাম, আর আপনারা যদি সাথে সাথে ভেজাতে চান তাহলে কিন্তু গরম জলে ভিজিয়ে রাখবেন। সব বীজগুলোকে বার করে এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা তেঁতুলও ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুলগুলোর মধ্যে আমার কিন্তু বীজ আছে, তো এটাকে আমি ভালো করে চটকে নেব। ভালো করে চটকে এটার আমি পাল্পটা বার করে নেব। পাল্পটা বার করে নিয়েছি। এখন এটাকে আমি গ্রাইন্ডারে ছেঁকে নেব। এর মধ্যে তেঁতুলের খোসা থাকতে পারে, তো সেই জন্য এটাকে কিন্তু ছেঁকে নেওয়া খুব দরকার। তো এখানে আমি ছেঁকে নিলাম। এখন এখানে আমি খেজুরটা অ্যাড করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু খেজুর ছাড়াও করতে পারেন। তো খেজুর দিলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয়, ওই জন্য আমি এখানে খেজুরটা অ্যাড করেছি। তো এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর যে কড়াইয়ে আমি চাটনিটা বানাবো তো সেই কড়াইয়ে আমি একেবারে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়াটা এই কারণে প্রয়োজন, যদি খেজুরের কিছু অংশ থেকে যায় তাহলে সেটা কিন্তু এভাবে ছেঁকে নিলে বেরিয়ে আসবে। তো এইভাবে আমি ছেঁকে নিলাম। এইভাবে আমি ছেঁকে নিয়েছি, এটাকে আমি ডিসকার্ড করে দেবো। এবার যাব গ্যাসের দিকে।
গ্যাসের ফ্লেম আমি অন করে দিয়েছি, এটা ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। তো মিষ্টিটা কিন্তু কম বেশি করা যেতে পারে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু গুড়টা অ্যাড করবেন। তেঁতুল কিন্তু প্রচণ্ড টক হয়, তার জন্য কিন্তু গুড়টা একটু বেশিই লাগে। তো এখানে আমি হাফ টিস্পুন রেগুলার লবণ দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন এখানে আমি বিট নুন দিয়ে দিলাম, আর ওয়ান টিস্পুন এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার এটাকে ফুটতে দিতে শুরু করব যতক্ষণ না গুড়টা মেল্ট হচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসছে। আমি এটাকে কিন্তু আরও ঘন করব, আর কিছু মশলা আমি অ্যাড করে দেবো এর ওপর থেকে। তো এখানে আমি একটু টেস্ট করে নিচ্ছি লবণ মিষ্টিটা ঠিক হয়েছে কি না। তো আমার একটু লবণ কম মনে হয়েছে, ওই জন্য আমি আবার হাফ টিস্পুন এখানে লবণ অ্যাড করে দিলাম, আর ওয়ান টিস্পুন এখানে আমি ভাজা মশলা অ্যাড করে দিলাম। এটা আমি জিরে আর গোটা মৌরি, গোটা জিরে আর গোটা মৌরি আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নেব। কালারটাও কি সুন্দর হয়েছে না, আর ওপরে যে ফেনার মতো সৃষ্টি হয়েছে, তো এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এখানে কিন্তু আমার তেঁতুলের চাটনি হয়ে গেছে, এটা অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন আর আমি করব না। ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও একটু ঘন হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এদিকে আমি ধনে পাতার চাটনিটা বানিয়ে নেব। এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম। দু কোয়া রসুন অ্যাড করে দিলাম, একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে এইভাবে দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিলাম, আর এখানে আমি তিন টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। খুব সহজেই কিন্তু এই ধনে পাতার চাটনি হয়ে যায়। তো আপনারা এ চাইলে এর মধ্যে পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। তো আমার কাছে পুদিনা পাতা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ধনে পাতা চাটনিটাই করলাম। তো এবার এটাকে একটা বাটিতে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তো তেঁতুলের চাটনিও আমার রেডি হয়ে গেছে, আর এদিকে আমার ধনে পাতার চাটনিও রেডি হয়ে গেছে। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি সুজির যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম ওর মধ্যে ওয়ান ফোর টিস্পুন এখানে আমি খাবার সোডা অ্যাড করে দিলাম, বেকিং সোডা। তো ওপর থেকে একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ঘুরিয়ে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা ফ্লাফি হয়ে গেল সাথে সাথে। এখন এর মধ্যে আমি হাফ টিস্পুন গ্রেটেড আদা দিয়ে দিলাম। এবার হাতে করে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব এবং হাত দিলে বোঝা যাবে ব্যাটারটা কেমন হয়েছে। তো ব্যাটারটা আমার কিন্তু ঠিকঠাকই হয়েছে। তো এই পরিমাণগুলো ঠিক দিলে কিন্তু ব্যাটারটা একদম ঠিক হবে। একটু হাতে করে ফেটিয়ে নিচ্ছি।
তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে। আর তেলটা গরম হওয়ার পর এভাবে আমি কিন্তু বড়াগুলোকে ছেড়ে দেব। বড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কি সুন্দর ফুলে উঠছে। খুব সহজেই কিন্তু হয়ে যায়। ডাল ভিজিয়ে রাখার কোনো ঝামেলাই হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এভাবে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো আমি সবগুলো একসাথে দিলাম না, যতগুলো ধরলো ততগুলোই আমি দিলাম। তো একটা পিঠ হওয়ার পর আরেকটা পিঠ আমি উল্টে দিচ্ছি, আর একটু হালকা লাল লাল করে দুটো পিঠে আমি ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম হাই করা চলবে না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দুটো পিঠ হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দুটো পিঠ আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এগুলোকে উঠিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি একটা বাটিতে জল রেখেছি, সেই জলের মধ্যে কিন্তু এগুলোকে আমি দিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু জলের মধ্যে রাখার প্রয়োজন নেই, এক দু মিনিট রাখলেই হবে। এটা জলের মধ্যে থাক, ততক্ষণ আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নিচ্ছি। তো যখন ভাজবো তখনই কিন্তু এইভাবে একটু ফেটিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে। তো একইভাবে কিন্তু আমি এগুলোকেও ভেজে নেব। আর দেখুন বড়াগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে। এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিলাম। এটাকেও কিন্তু আবার ওই জলের মধ্যে আমি দিয়ে দেবো। আগের যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছি একটু হালকা এভাবে চেপে চেপে। বড়াগুলো কিন্তু সাইজে ডবল হয়ে গেছে। তো দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভিজতে থাক, ততক্ষণে আমি কিন্তু একটু দইটা রেডি করে নিই। তো দই বড়া দই ছাড়া অসম্পূর্ণ, তো আমি এখন দইটা রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা দই নিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে আমি তিন থেকে চার টেবিল চামচ এখানে গুঁড়ো চিনিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর টিস্পুন এখানে আমি লবণ দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার বড়াগুলো দইয়ের মধ্যে ডিপ করে এটাকে আমি সার্ভ করে নেব। তো এখানে আমি সার্ভ করে নিচ্ছি। এক একে সব বড়াগুলো আমি দইয়ের মধ্যে ডিপ করে একটা প্লেটে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। এবার উপর থেকে আবার কিছুটা আমি দই এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন গ্রিন চাটনিটার কালারটা কি সুন্দর এসছে না। এবার ওপর থেকে আমি গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। তো চাটনিটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এরপর এখানে আমি তেঁতুলের চাটনিটা দিয়ে দেবো ওপর থেকে।
তেঁতুলের চাটনির কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো তেঁতুলের চাটনিটাও আমি কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আমার কিন্তু চাটনি একটু বেশি পরিমাণ দিলে বেশ ভালো লাগে। তো ওপর থেকে আমি এভাবে ভাজা জিরে গুঁড়ো শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেই জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। তো এটাও দিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আবার কিন্তু খেতেও বেশ টেস্টি হয়। একটু ঝাল ঝাল হয়, বেশি ঝাল হয় না। এবার ওপর থেকে শাও ভাজা আমি ছড়িয়ে দেবো বা ঝুড়ি ভাজা। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। মানে ডালের বড়ার থেকে কিন্তু কোনো অংশে কম ছিল না। আর খেলে কিন্তু বোঝাই যাবে না যে এটা কিন্তু ডাল ছাড়া বানানো হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে হয়েছিল, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।